হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। Rippa's vlog চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। গাইস, আমি এখন সকালবেলা রেডি হয়ে কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। তো চলো ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আজকের দিনটা কিন্তু আমার জীবনে খুব স্পেশাল এবং খুবই গুরুত্বপূর্ণ একটা দিন।
তো গাইস, আজকে আমাদের একটা বিশেষ দিন, আজকে আমাদের অ্যানিভার্সারির দিন। বাট বুঝতেই পারছো প্রচণ্ড কাজ লেগে গেছে। আমাদের হ্যাপি অ্যানিভার্সারিটা যেটা আমরা প্রত্যেক বছর করে থাকি, তো এটা এবার আর হচ্ছে না, কারণ আমরা বুঝতেই পারছো যে এত লোকের মাঝখানে আমরা সেই জিনিসটা করতে পারছি না। তো এখন সেজেগুজে আমরা একটু সেজেগুজে ইয়েতে যাচ্ছি, একটা মন্দিরে যাচ্ছি, একটু পুজো টুজো। তোমাদের দিদিভাই বলছে সকাল থেকে বারবার করে বলছে যে একটু পুজো টুজো দিয়ে আসি চলো, আজকে তো আর কোনো টাইম টুইম হচ্ছে না, তো চলো তাহলে যাই।
আমাদের বাড়িটা এখন বর্তমানে ভাইয়ের বিয়ে নিয়ে মেতে আছে, তো সেই জন্য তোমাদের দাদা আর আমিও এর মধ্যে ব্যস্ত জড়িত হয়ে গেছি। তো সেই জন্য আমাদের অ্যানিভার্সারিটা এবছর আমি সেরকম কিছুই করতে পারছি না। আমাদের কাছে আজকের দিনটা অনেক গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল, অনেক মূল্যবান। কিন্তু সবাই যেহেতু বিয়ে নিয়ে মেতে রয়েছে, তো এই রকম হুটোপাটির মধ্যে কিভাবে আমাদের অ্যানিভার্সারিটা পালন করি, তো সেই জন্যই আর কি সকাল সকাল একটু দুজনে সেজেগুজে মন্দিরে যাচ্ছি, ঠাকুরকে জাস্ট একটু পুজো দেবো। কারণ আমাদের বিয়ের প্রথম সাক্ষী হচ্ছে মা। তাই যা কিছুই করি না কেন, যত অনুষ্ঠানই করি না কেন, যতটুকুই করি না কেন, সবার প্রথম কিন্তু মাকে পুজো দিয়ে প্রতি বছর আমাদের অ্যানিভার্সারিটা পালন করা হয়। সেই জন্য সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে স্নান ধান করে তোমাদের দাদা আর আমি বেরিয়ে পড়লাম মাকে পুজো দেবো বলে।
जो भी कसमें खाई थी हमने, वादा किया था जो मिलके, तूने ही जीवन में लाया था मेरे सवेरा, क्या तुम्हें याद है?
তারপর গাইজ গাড়িটা একটু থামিয়ে এখান থেকে ভোগ নেবো বলে একটা মিষ্টির দোকান দেখে দাঁড়িয়ে পড়লাম। তারপর এখান থেকে ভোগ নিয়ে সোজা চলে এলাম কালী মায়ের মন্দিরে।
দক্ষিণা দাও।
আগের বছর আমি আজকের দিনে অনেক কিছু করেছিলাম। আগের বছরটাকে আমি খুব মানে প্রচণ্ডভাবে আজকের দিনটাকে মিস করছি। আগের বছর আমি খুব আনন্দ করেছিলাম এই আজকের দিনটাতে, কি করব না করব অনেক কিছু প্ল্যান করে করেছিলাম, নিজের হাতে কেক বানিয়েছিলাম। বাট আজকের দিনটা মানে কোনোভাবেই সেটা সম্ভব না, কারণ বাড়িতে অলরেডি দুদিন পরে একটা বড় অনুষ্ঠান রয়েছে, তো সেটা নিয়েই সবাই ব্যস্ত। সেজন্য আমাদের অ্যানিভার্সারিটা এবছরটা একটু সুমসামই হবে। তো মাকে পুজো দিচ্ছি, এটাই আমার কাছে অনেকটা শান্তি, কেননা মাকে পুজো দেওয়ার থেকে আর কিছু শান্তি আজকের দিনে আমি কিছুই মনে করি না।
তুমি খাও, তুমি খাও, নিচ্ছি, খাও।
তো গাইস আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, চলো এবার বাড়িতে যাই। বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে আবার নতুন করে দেখা হচ্ছে।
বাড়ি এসে গাইস এত খিদে পেয়েছে, আর তারপরে মায়ের হাতে রান্না করা এই যে মাছের ঝোল, তাও আবার সজনের ডাঁটা। অনেকদিন পরে আজকে আবার সজনের ডাঁটা দিয়ে মাছের ঝোল খাবো। যাই হোক, প্রচণ্ড খিদে পেয়ে গেছে গাইস, সকাল থেকে না খেয়ে রয়েছি, তাই এখন আর দেরি না করে খেতে বসে গেলাম। তো চলো আর বেশি কথা বাড়াবো না, এমনিতেই খিদে পেয়েছে, তারপরে তো পেটে ভাত পড়েছে, কি যে শান্তি লাগছে তা তোমাদের বলে বোঝাতে পারবো না। তো চলো ভিডিওটা আজকের ছোট্ট ভিডিও, তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা ছোট্ট লাইক করে কমেন্ট করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো ব্লগ নিয়ে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।